পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার মানুষই কিন্তু আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি পরিবার পরিকল্পনার নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখানে দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তর, কারওয়ান বাজার, Dhaka 1215, www.dgfp.gov.bd। এটি হচ্ছে লিঙ্ক এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে 30/7/2024। তো এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে পদের নাম হচ্ছে মিডওয়াইফ, এখানে পদের সংখ্যা 32টি। এখানে যোগ্যতা 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি পরীক্ষায় উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। এখানে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে এই যোগ্যতাটা আপনার অবশ্যই লাগবে এবং বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, সর্বোচ্চ 30 বছর। এখানে আপনাকে মাসিক বেতন দেওয়া হবে 30,000 টাকা। আমি আবার যে বিষয়টি বলবো, এখানে মিডওয়াইফি পদে নিয়োগ হবে এবং পদের সংখ্যা 32টি। আবেদনটি ইমেইলের মাধ্যমে করতে হবে। এখানে আপনি যদি একটি নির্ভুল অ্যাপ্লাই পেতে চান, আপনি যদি একটি চমৎকার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু একটি নির্ভুল আবেদন পাবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাইটি করতে পারছেন। আবেদনের শেষ তারিখ 18/8/2024 বিকাল 5 ঘটিকা। এর মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে 2 এবং 3 ভালোভাবে লক্ষ্য করুন। এখানে আপনি যখন আবেদনটি করবেন 2 এবং 3-এর যে নির্দেশনাবলীগুলো রয়েছে এগুলো ভালোভাবে অনুসরণ করবেন, কারণ এই অনুযায়ী কিন্তু আপনাকে অ্যাপ্লাইটি করতে হবে। এছাড়া আপনি যদি আমাদের মাধ্যমে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবশেষে যে বিষয়টি বলবো, এখানে শুধুমাত্র নারীরাই আবেদন করতে পারবেন, পুরুষরা আবেদন করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান অবশ্যই কিন্তু আবার বলছি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং এখানে যে যোগ্যতার কথা বলা হচ্ছে এই যোগ্যতা হলেই কেবল আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এছাড়া কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আশা করি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের সর্বশেষ সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।